সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রির ব্রত দু হাজার পঁচিশে কবে পড়েছে, কেন মহাশিবরাত্রি পালন করা হয়, মহাশিবরাত্রি পালন করলে কি হয়, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই বছর আপনি যদি মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানায় যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে। এই বছর এই মহাশিবরাত্রি তিথি থাকছে মূলত দুদিন, অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার এবং পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে, আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরের শিবরাত্রি বুধ এবং বৃহস্পতিবার মূলত এই দুই দিনকেই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালে সম্পন্ন হয়। তাই এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসেবে গণ্য আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন। মহাশিবরাত্রি যদি এই বছর পালন করতে চান, বাবার পূজা দিতে চান, তাহলে বুধবার দিনটি সবথেকে এই বছরের জন্য আদর্শ দিন। বুধবার সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে নিশীথ পূজা বলা হয়, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময়ে বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রাত্রি বারোটার পর থেকে দিন শুরু হয়, আর বাংলা তথা হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর। তাই এই সময়কালটি হিন্দু পঞ্চাঙ্গ এবং বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিনের মধ্যে পড়ছে। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। তাই শিবরাত্রি যদি এবছর পালন করতে চান তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিন উপবাস রাখুন। যদি কোনো কারণে তা না পারেন তাহলে গোস্বামী মতে অবশ্য বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পূর্বেও শিবরাত্রির পূজা করা যাবে। বিষয়টি এবার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা, তাই রাতের বেলা পূজা করাই সর্বোত্তম।
এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে কেন আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকেন এবং শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বত্রই এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়। কারণ আপনি যদি এই মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে সবার প্রথমে এই বিষয়টি আগে জানা প্রয়োজন। তা না হলে শিবরাত্রি পালনের কোনরূপ কোনো অর্থ হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যে দিনে ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গে পূজা হয়। এ প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী, শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগৎ পিতা এবং জগৎপতি। দেবাদিদেব মহাদেব তিনি সর্বশক্তিমান জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ, যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব। মনের ভেতরে সমস্ত অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো যে এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহা তাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে তুষ্ট করতেই এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রেই শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এর নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ তা হলো আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসেবে পূজা করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসেবে আমরা যে পূজা করি, এই মহাশিবরাত্রিতেই শিব তার প্রতীক এই যে শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন।
এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপ নাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে পূর্বে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে বারবারই বর্ণিত রয়েছে। তাই এই দিনটি অত্যন্ত একটি পবিত্র দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি এই দিনটি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরের রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এ প্রসঙ্গে বলি, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটি মানুষের মধ্যেই তিন ধরনের গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে শ্রেষ্ঠ গুণ হল সত্যগুণ। আর রজগুণ এবং তমগুণ এটা মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। এই মহাশিবরাত্রি পালনের মধ্য দিয়ে এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে বসে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মন সুন্দর নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পূজা অর্চনা করে তিনি কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন তিনি। এদিন উপবাস অত্যন্ত পবিত্র হিসেবেই গণ্য হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন সম্ভব হয়, ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য অর্জন সম্ভব হয় বলেই সম্পূর্ণরূপে মনে করা হয়। আর এ বিষয়ে একটি সুন্দর কাহিনীও রয়েছে, যা শিবপুরাণে উল্লেখ করা রয়েছে। ত্রেতাযুগে কোনো এক নগরে ভিল্ল নামে এক ব্যাধ বাস করতেন। স্বভাবে সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং ধৈর্যপরায়ণ। তার কাজ ছিল বনের হরিণ হত্যা করে তার মাংস বিক্রি করা। কখনো কখনো সে অকারণে হরিণ বধ করত এবং তার ফলে জীবনে সে প্রচুর পাপ জমা করেছিল। এইরকমই একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে সে হতাশ হয়ে গাছ থেকে একটা পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে। সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। আর সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। তার উপর ব্যাধ ছিল উপবাসী, অর্থাৎ সারাদিন তার কিছুই খাওয়া হয়নি।
ব্যাধের ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে এবং এর সাথে তার খাবারের জল থেকেও কিছুটা জল শিবলিঙ্গের মাথায় পড়ে। আশুতোষ মহাদেব সেই জল এবং বেলপাতাকে ব্যাধের পুজো বলে গ্রহণ করে অত্যন্ত খুশি হন। মহাদেব খুশি হওয়ার ফলে ব্যাধের জন্মকৃত পাপ অনেকাংশেই দূরীভূত হয়ে যায়। আর এরপর ব্যাধ যখন বাড়ি ফিরে আসে তখন নিজের খাবার সে এক অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পরম ফল লাভ হয়। এই ঘটনার পর থেকেই ব্যাধের মনোজগতে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যাধ তার নিষ্ঠুর হিংসা মনোবৃত্তি পরিত্যাগ করে অন্য পেশায় নিজেকে নিয়োজিত করে এবং পরোপকারী এবং আধ্যাত্মিক চিন্তায় নিমগ্ন হয় এবং মৃত্যুর পর জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হয়ে পরম মোক্ষ লাভ করে। এইভাবে ভিল্ল ব্যাধের মতো একজন দুর্জন ব্যক্তি অজান্তে শিব পূজা বা শিবের মহান কৃপা লাভ করে তার নিজ মনুষ্য জন্ম সার্থক করে। এই হলো শিব পূজা করার মহাফল। শিব হলেন আশুতোষ, তাই সহজেই তাকে সামান্য ভক্তিতেই জয় করা যায়, নিজের করা যায়, শিব সান্নিধ্য লাভ করা যায়। শত সহস্র যজ্ঞানুষ্ঠান, শাস্ত্র আলোচনা, ধর্মানুষ্ঠান, তীর্থযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রত উদযাপন করলে তার সহস্র গুণ ফল লাভ সম্ভব হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। তবে পরিশেষে একটি বিষয় বলবো যে যখনই আপনি এই মহাশিবরাত্রি পালনের কথা ভাবছেন, সবার প্রথমে যে বিষয়টি সবথেকে বেশি প্রয়োজন তা হলো মনের মধ্যে নিষ্ঠা, ভক্তি এবং সমস্ত ধরনের বিদ্বেষ, ঘৃণা, হিংসা পরিত্যাগ করেই তবেই এই ব্রত পালন করবেন, তবেই এর পূর্ণ ফল পাওয়া সম্ভব।